Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলছি মিমি চক্রবর্তীর বিকিনি কন্ট্রোভার্সি নিয়ে। মিমি চক্রবর্তী সাহসী অভিনেত্রী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি দারুণ একটা শট দিয়েছেন, বিকিনি শট দিয়েছেন। বাংলা ভাষার ছবিতে এটা কোনোদিনই দেখা যায় না এবং সেটাকে সেলিব্রেট করা উচিত আমার মনে হয়। তবে যেটা সত্যি কথা সেটা তো সত্যি কথা, বাচ্চারা নিয়ে বাচ্চাদের নিয়ে কোনোদিনই ফ্যামিলি অডিয়েন্স বিকিনি শট দেখতে যাবে না। তুমি দেখে নাও না, আমি রেজাল্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে ওয়ার টু রিলিজ করছে আজকে, এত বড় ছবি, চারশো পাঁচশো কোটি টাকার ছবি, তারপরেও সেটা ধূমকেতুর যারা অডিয়েন্স তারা কিন্তু ওয়ার টু দেখতে যাবে না। তারা কেন দেখতে যাবে না? তাদের পরিষ্কার একটাই রিজন, তাদের পরিষ্কার একটাই কথা বলার যে ভাই আমরা বিকিনি শট দেখবো না। মানে একটা এরকম ধরনের কথা আসছে, শুনতে খুব খারাপ লাগলেও ব্যাপারটা সত্যি কথা যে আমরা ওরকম নেকেট কোনো দৃশ্য বা কোনো ওরকম দৃশ্য, আপত্তিকর দৃশ্য সেটা কিন্তু দেখবো না। এবার অনেকেই বলতে পারে এটা আবার কি কথা, ভাই গ্রাম বাংলায় এখনও না অনেক বেশি ট্যাবু আছে। হ্যাঁ তুমি মানো যে it is taboo, but কিছু করার নেই, অডিয়েন্সের মাইন্ডসেটই এটা। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে থাকো, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে থাকো, দেখবে না ভাই, ওই ওই মাস অডিয়েন্স দেখতে যাবে না। এটা আমি তোমাদেরকে বলে দিলাম, মিলিয়ে নিও আমার কথা, মিলিয়ে নিও তুমি, যে ওই জায়গাটা ট্যাপই করতে পারবে না যেটা দেবদা ট্যাপ করতে পারবে রঘু ডাকাত দিয়ে। বারবার এই কথাটা বলছি, এখানে আমার হেট্রেট ছড়ানোর কিছু নেই রঘু রক্তবীজ টু নিয়ে। আমি বারবার ওই কথাটা বলছি। অনেকে সকালবেলা বলছিল না কেন রক্তবীজকে সাপোর্ট করছো রঘু ডাকাতকে, আরে ভাই টিজারটা ভালো বানিয়েছে, আমি ভালো বলেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু কলকাতা সেক্টরের ছবি, যতই তুমি স্টাইলাইজ বানিয়ে নাও, যাই করে নাও না কেন, ইয়াং ছেলেপুলেরা যাবে হয়তো দেখতে। তো কখনোই আমি বারবার বলছি যে একদম বাচ্চা বাবা মা হাত ধরে কখনো যাবে না। যে অডিয়েন্সটা বহুরূপী পেয়েছে, যে একদম ছোটো ছোটো, মানে ধরো আমার বাবার কলিগ, তাদের বাচ্চারা তাদের বাচ্চারা এসে বলছে কি দেখছি না ডাকাতিয়া বাসি দেখছি, এই যে একটা হাইপ তৈরি হওয়া, এটা পেয়েছিল কিন্তু রঘু তোমার ইয়ে তোমার কী যেন বলে বহুরূপী। কেন পেয়েছিল? কারণ ওটার ভিতরে খুব সিম্পল একটা ব্যাপার স্যাপার ছিল, কোনো রকম কোনো নেকেট জিনিসপত্র ছিল না, এরকম কী বলবো লাস্যময়ী কিছু ছিল না। তো কোথাও গিয়ে সেই কারণে সেই কারণে ওই জিনিসটা পেয়েছিল, মাথায় রেখো। তো এটা একটা গেল। আর একটা যেটা এই দু মিনিট ধরে কথা বলার পরে যেটা আমি মেনলি বলবো সেটা হচ্ছে হিপোক্রেসি কি ভি এক সীমা হতি হ্যায় মিমি চক্রবর্তী। এটা আমি বারবার বলবো। কেন বলবো? দেখো আমার যেটা খারাপ লেগেছে, যখন খারাপ লেগেছে বলেছি, যেটা যার যখন ভালো লেগেছে সেটা বলেছি। সমালোচনা না করলে আমার মনে হয় যে কোনো দিনই সে গ্রো করবে না বা কোনো দিনই তার কথাগুলোর ইয়ে হবে না। মিমি চক্রবর্তী কয়েকদিন আগে কিসিং সিন করবে না বলে, সে হিরোইন, সে কেনই বা করবে, তার তো সেই জায়গাটা দেখো আজকে মাথায় রেখো এই কথাটা, কোয়েল মল্লিক কিন্তু কোনোদিন বিকিনি শট দেবে না, এটা মাথায় রেখো। তবেই কিন্তু তিনি টলি কুইন হয়ে দাঁড়িয়ে আছেন, ঠিক আছে। এবং আজকে মিমি চক্রবর্তী যেভাবে দাঁড়িয়ে আছে, যে যে শট উনি দিয়েছেন আজকে, সেটা তো অবশ্যই মিমি চক্রবর্তীকে ভালো লাগছে। মিমি চক্রবর্তী ক্যারি ফরওয়ার্ড করতে পারেন, তার সেই ফিগারটা রয়েছে, সব ঠিক আছে। তো মাথায় রেখো টলি কুইন কিন্তু এভাবে হওয়া যায় না। টলি কুইন হতে গেলে কোয়েল মল্লিকের মতন হতে হয়, ইধিকা যেটা করছে সেটা হতে হয়। ইধিকা যেভাবে প্রেজেন্ট করছে ইধিকাকে, বা ইধিকা যেভাবে নিজেকে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেইটা হচ্ছে একটা সুপারস্টার হিরোইন হওয়ার জায়গা।
টলিকুইন হওয়া যায় না এভাবে। আর যাই হোক, তবে হ্যাঁ, এই যে বিকিনি শট, এবার ওর কি হিপোক্রেসি সীমা হতে, কেন এই কথাটা বললাম, কারণ মিমি চক্রবর্তী অ্যাকচুয়ালিতে একটা জায়গায় এই কয়েকদিন আগে কিসিং সিন করবো না বলে সে কিলবিল সোসাইটির মতন ছবি ছেড়ে দেয়, ঠিক আছে, সৃজিত মুখার্জির ছবি, অত বড় ছবি সে ছেড়ে দেয়। আমার মনে হয় যে ছবিটা তো ইটসেলফ ভালো ছবি নয়, কিন্তু ছবিটার বক্স অফিস কালেকশন ভালোই হয়েছে, খারাপ না। তবে এইটা আমি তোমাদেরকে এখন পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে মিমি চক্রবর্তী কিন্তু একটা কথা বলেছিল যে সেই সময় সে ছেড়ে দিয়েছে। মিমি চক্রবর্তী যদিও নিজে কখনোই বলেনি, সৃজিত মুখার্জি বলেছিল যে মিমি চক্রবর্তীর কাছে অফার গেছিলো, কিন্তু ও কিসিং সিনের জন্য রাজি হয়নি বা করতে চায়নি, তাই তো চরিত্রটা আমরা দেখেছি। ভাই কিসিং সিনের জন্য যে করতে চায়নি সে হঠাৎ করে শিবুদা বললো অমনি মানে একদম ফুল নেকেড, মানে জামা কাপড় খুলে একদম বিকিনি। ভাই এটা তো একটা বিরাট মানে হিপোক্রেসি। আজকে যারা সমালোচনা করছে বিকিনি শটটাকে নিয়ে, দেখো একটা জিনিস মানতেই হবে ভাই, ইন্সপিরেশন আছেই আছে। তুমি ওয়ারের ভিতরে যে বাণী কাপুরকে বিকিনি পরিয়েছিল বা তোমার দীপিকাকে বিকিনি পরিয়েছে তোমার পাঠানে, সেইখান থেকে পরিষ্কার ইন্সপিরেশন আছে ভাই শিবুদার। এটা শিবুদার ডিনাই করলে তাহলে সবথেকে বড় মিথ্যে কথা বলছে শিবুদা ভাই, ওখান থেকেই ইন্সপিরেশনটা আছে, পরিষ্কার কথা। যে আজকে তাহলে এই কথাটা হচ্ছে কেন যে আজকে বা হিন্দিতে যদি কিয়ারা থাকে, হিন্দিতে যদি দীপিকা থাকে, আমাদের এখানে মিমি চক্রবর্তী আছে বিকিনি শটের জন্যে, দারুণ লাগছে তাকে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা সমালোচনার জায়গা যে শিবুদা কিন্তু দেখে করেছে, ঝেড়ে করেছে, মানতে হবে। আর একটা জায়গা যেটা আমার সবথেকে বেশি মনে হয়, এটা শিবুদার ইউনিভার্স বা শিবুদার যে সিনেমাটিক বা সিনেমার যে থিম সেটার সাথে যায় না। রক্তবীজ যে পার্ট ওয়ানটা ছিল, একটা সংযুক্তা সে যেভাবে কাজকর্ম করে, সে হঠাৎ করে বিকিনি পরে নিল, ভাই ভাই মানে ক্যারেক্টারটারই ধাজিয়া উড়িয়ে দিল ভাই, ক্যারেক্টারটার যে একটা আর্ক আছে সেটাকে ধাজিয়া উড়িয়ে দিল। ধরো দেবদা কেন বলছে, দেবদা আজকে রঘু ডাকাতে কোনো শার্টলেস শট দেয়নি কেন? কারণ ক্যারেক্টারটার কী বলবো, ক্যারেক্টারটাকে রেসপেক্ট করে, যে রঘু ডাকাতকে রেসপেক্ট করে, যে রঘু ডাকাত একটা এমন লোক ছিল তাকে রেসপেক্ট করে দেবদা কোনো শার্টলেস শট শট দেয়নি। তো আজকে মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা যেরকম সংযুক্তা, সে একবার পুলিশের ড্রেস পরে আসছে, সে আবার একবার বিকিনি পরছে, ব্যাপারটা ক্যারেক্টারটাকেই রেসপেক্ট করছে না এক তো। আর নিজের মানে বক্তব্যের সাথেই তো কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না, সে নিজের বক্তব্য একরকম কি যে সে কিসিং সিনের জন্য সে ছবিটা করবে না, খুব ভালো কথা, বেস্ট অফ লাক, এটা হতেই পারে কিছু মানুষের এই দিকেই ইয়ে থাকতে পারে, এরকম করে কিন্তু কেউ খারাপ হয়েছে এমনটা নয়। সবাইকে যে একটা তৃপ্তি দিমড়ি হতে হবে, নেকেড শট দিতেই হবে, এরকম কোনো মানে নেই। কেউ কেউ একটা সাই পল্লবীও হতে পারে, ঠিক আছে, কেউ কেউ একটা কোয়েল মল্লিকও হতে পারে, ঠিক আছে, এটা আমার বারবার মনে হয়। তো এটা একদিক দিয়ে ঠিক আছে, কিন্তু যেই আমি শিবুদা বললো যে শিবুদা চলো একটা বিভিন্ন শট দিতে হবে, আর তুমি কি ভাবছো এই যে আলোচনাটা আমি করছি শিবুদা জানে না? শিবুদা জানে যে এইটা নিয়ে আলোচনা হবে, ও জানে যে কীভাবে পাবলিককে খাওয়াতে হবে। আজকে দেখো টিজারটা কিন্তু মানে ভালো টিজার হয়েছে, ভালো লেগেছে, খারাপ লাগেনি, কাটাটা ভালো হয়েছে, বেশ ভালো ডিজাইন করেছে টিজারটা। কিন্তু মেন হাইলাইট সবথেকে বেশি সব আলোচনা সমালোচনা হচ্ছে কিন্তু এই বিকিনি শটটাকে নিয়ে, আর বাকি যা যা দেখিয়েছে সেগুলো সব ডিসেন্ট, সেগুলো ফিকে পড়ে গেছে, বিকিনি শটটাকে নিয়ে আলোচনা হচ্ছে। এটাই কিন্তু ওয়ার টু এর ক্ষেত্রেও হয়েছিল। প্রবলেমটা হচ্ছে এই আলোচনাটা প্রথম সাত দিন হয়, তারপরে গিয়ে কিন্তু থিতিয়ে যায়, তারপরে হয় যে আর ভাই এ তো মানে আলটিমেটলি কন্টেন্ট ওয়াইজ সেরকম কিছু নেই। অঙ্কুশকে ভালো লাগছে, আমি স্পেশালি বললাম মনির আলমের যে ব্যাপার স্যাপারগুলো, ওই জিনিসগুলো বরং এক্সাইটিং লাগছে আমার। তো এই বিকিনি শট নিয়ে যাই যাই হয় প্রথম দিকে হয়, এটা ওয়ার টু নিয়েও দেখবে প্রথম দিকে একটা আলাদা ইনিশিয়াল হাইপ ছিল, তারপরেই ঝুলে গেছে পুরো, কারণ দেখছে যা সালাই তো যা দেখাচ্ছে সবই খারাপ, ঠিক আছে। এই এই জিনিসটাই কিন্তু অ্যাকচুয়ালিতে এর, এর ক্ষেত্রে হবে। এক তো ওদের দিকে টুকেছে, এবার ওরাও কেস খাচ্ছে, ওদের কাছেও গল্প নেই। এবার যদি মানে রক্তবীজের সাথে আবার অ্যাকচুয়ালি কী হচ্ছে, না আছে বাঙালিয়ানা, না আছে গল্প, না আছে কিছু, সেখানে যদি ঢুকিয়ে দেয় এরকম একটা জিনিসপত্র, তাহলে কিন্তু ওয়ার্ক করবে না। আমি বারবার বলছি এই কথাটা, সকালবেলাও বলেছি এই কথাটা। কিন্তু আমার যেটা এখন মানে এই কন্ট্রোভার্সি নিয়ে বক্তব্য, আমার যেটা টেক, যে মিমি চক্রবর্তী দোগলাবাজের মতন কথা বলে ফেলেছে একটা, মানে গন্ডগোল করে ফেলেছে একটা, যে সে কিসিং সিনের জন্য অ্যালাউ করছে না, সে কিসিং সিন করবে না অন স্ক্রিন, অথচ সে তার বাপি বাড়ি যাতে সে কিসিং সিন করেছিল, ঠিক আছে, তাও নয় আমি মানলাম যে সে এখন স্টার হিরোইন হয়ে গেছে, সে কিসিং সিন করবে না, অথচ সে দুষ্টু কোকিলের মতন লাস্যময়ীর গানে নাচবে, অথচ সে শিবুদা বললে বিকিনি শটে নাচবে। <laughs> মানে আলাদাই আলাদাই এই মানে দু নম্বরই কথাবার্তা, আলাদাই দু নম্বরই জিনিসপত্র অ্যাকচুয়ালিতে। মানে এটাই অ্যাকচুয়ালি কন্ট্রাডিক্টরি হচ্ছে, আর কিছু না। মিমি চক্রবর্তীকে দেখতে দারুণ লাগছে, হেভি লাগছে দেখতে, সেটা নিয়ে মানে সন্দেহ নেই কোনো, ভালো লাগছে দেখতে, ব্যান্টারটাও ভালো হবে। আমি বারবার বলছি যে রঘু ডাকাত ভার্সেস রক্তবীজ ভালো হবে, এবং দেবী চৌধুরানী রয়েছে, দেবী চৌধুরানীকে নিয়েও আমারও যথেষ্ট এক্সাইটমেন্ট রয়েছে, সেগুলোও ভালো হবে হয়তো, সবই ঠিক আছে। কিন্তু আমার এটা মনে হলো হঠাৎ করে যে ভাই মিমি চক্রবর্তী তো বলেছিল কিসিং সিন করবে না, মানে সে কিসিং সিন করতে চায় না ইত্যাদি ইত্যাদি, তো সে কিসিং সিন করতে চায় না, খুব ভালো কথা, সে করেও নি, সেই ছবিটা রিজেক্টও করেছে Killbill Society, খুব ভালো কথা। তো তারপরে হঠাৎ করে সে বিকিনি শট, আরে ভাই সৃজিত মুখার্জির কথা শুনছে না শিবুদার কথা শুনছে, স্পেশাল কী আছে? মানে এটাই হচ্ছে ব্যাপার। এবং ওখানে তো ক্যারেক্টারটা একটা নতুন ক্যারেক্টার ছিল, মানে পূর্ণা আইচ ক্যারেক্টারটা একদম অন্যরকম ক্যারেক্টার ছিল, কিন্তু এক্ষেত্রে তো সংযুক্তা মিত্র এই ক্যারেক্টারটা পিওর একটা পুলিশ অফিসার এবং একদম মাছের।